আপনাদের সুসংবাদ দিয়ে দিই, একটা মাদ্রাসার উদ্বোধন করে দিলাম আমি আজকে। আপনারা এই মাদ্রাসার পাশে থাকবেন, সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, যাদের জমি আছে জমি দিবেন, এক কাঠা জমি বিক্রি করে টাকা দিয়ে ওখানে কিনে দিবেন। আপনাদের সুসংবাদ দিয়ে দিই, আজকে আল-মাদরাসাতুল ইসলামিয়্যাহ আস সালাফিয়্যাহ নামে আমার প্রিয় ভাই মাওলানা শেখ Shahjahan Siraji সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, একটা মাদ্রাসার উদ্বোধন করে দিলাম আমি আজকে। আল্লাহর কাছে দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে নেন। আপনারা এই মাদ্রাসার পাশে থাকবেন। কেন পাশে থাকবেন জানেন? এই মাদ্রাসার থেকে ধরেন কথার কথা, আমার মতো একটা ছোট্ট আলেম তৈরি হলো। আমি এখন ওয়াজ করছি আপনাদেরকে, ওয়াজ করলাম না, হতে পারে আল্লাহ কাউকে এখানে হেদায়েত দিবেন। আমি এখান থেকে যাওয়ার পর, এখন ছুটি আছে আপনার 23 তারিখ, মানে কালকের পরের দিনে আমার মাদ্রাসায় মাহফিল। আজকের মাহফিলের ডেট দেওয়ার কথা না, শুধু ওনার মহাব্বত ভালোবাসায় দিয়েছি। তাও আবার এক বর্ডার থেকে আরেক বর্ডার, রাজশাহী থেকে এসেছি সরাসরি। তো কালকে বাদ দিয়ে আমার মাহফিল, অনেক কাজ মাদ্রাসায়, সার্টিফিকেট তৈরি করা, ডেকোরেটরের সাথে কথা হয় নাই, সকালে কথা বললাম, বললাম যে আপনি কাজ করেন, টাকা পয়সা লেনদেন পরে, কিন্তু কাজ পার করেন, নাহলে উপায় নেই, মাহফিলই করা যাবে না। সব মিলে ঝুলে অনেক কাজ বাকি চলে আসছে এখানে। তো এই যে আমি একটা মাদ্রাসা চালাই, একটা না চারটা মাদ্রাসা চালাচ্ছি আলহামদুলিল্লাহ। এখান থেকে আলেম হয়ে গেল ধরেন যে 10 জন, 10 জন, প্রত্যেকজন থেকে আবার 10 জন করে হলো, কতজন হলো? 100 জন, আবার 10 জন করে আলেম তৈরি হলো তাদের জীবনে, তাহলে কত হলো? 1000। 1000 থেকে আবার 10 জন করে 10,000, আবার 10,000 করে, না 10 জন করে। এই করতে করতে এটা নেটওয়ার্ক ব্যবসা। হতে পারে এই মাদ্রাসা ওসিলাতে বড় বড় আলেম তৈরি হবে, এই দেশে নক্ষত্র তৈরি হবে, হাদির মতো দেশপ্রেমিক তৈরি হবে, জিয়াউর রহমানের মতো ন্যায়পরায়ণ সৎ মানুষ তৈরি হবে। হতে পারে একটা সন্তান বাংলাদেশে বিপ্লব ঘটাবে। হাদি ভাইয়ের তো বাড়িও ছিল গ্রামে না, গ্রামের ছেলে ছাড়া বিপ্লব করতে পারে না, কারণ গ্রামের ছেলেরা দুঃসাহস হয় এরা। আর শহরের ছেলেগুলো হাড্ডি মাংস দুর্বল, এদের হাত দুর্বল, এরা মারামারি করতে পারে না, দৌড়াইতে পারে না, হাঁটতে পারে না, ওদের দিয়ে আন্দোলন হবে না। সারা জীবন খায়া খায়া তেল তেল হয়ে আছে, একটু হাঁটার পরে আর হাঁটতে পারবে না। যত কিছু হয়েছে নেতা খেতা সব গ্রাম থেকে এসছে। দেখেন আপনি, যত নেতা আছে সব বেশিরভাগই গ্রামে। কার বাড়ি কুষ্টিয়া, কার বাড়ি ঝিনাইদহ, কার বাড়ি রাজশাহী, কার বাড়ি অমুক জায়গায়, বেশিরভাগই শহরের না, বাইরে। সুতরাং এই পাড়ার থেকে যে আলেম হবে, এগুলো নেটওয়ার্কের মতো নেকি পেতে থাকবে না। আর যদি সঙ্গ না দেন, বিরোধিতা করেন, তাহলে নেকি পাবেন না গুনাহ পাবেন? মুসা আলাইহিস সালামের বিরোধিতা কে করেছিল? ফেরাউন। ফেরাউন লাভবান হয়েছে না ক্ষতিগ্রস্ত হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা কে করেছিল? আবু জাহাল, উতবা, সাইবা। ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে না লাভবান হয়েছে? লাভবান হয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে, বরঞ্চ তাদেরকে খারাপ চোখে দেখে মানুষ। এখন আপনি মারা গেছেন, মাদ্রাসার বিরোধিতা করেছেন আবু জাহেলের মতো, হ্যাঁ, কিসের সিরাজি টেরাজি, ও কিসের মাদ্রাসা চালাবে রে? হ্যাঁ, মানতে পারলেন না, আপনি বিরোধিতা করলেন। এখন সিরাজি সাহেবের একজন ছাত্র আলেম হয়ে গেছে, উনি না, ওকে হয়তো জানাজা পড়তে দিলেন না, আপনি ওসিয়ত করে গেছেন যে ওকে দিস না, কিন্তু ছাত্র বা তাকে কেউ ভালোবাসে এমন লোক দাঁড়িয়ে গেছে, আচ্ছা আল্লাহ, এই তুই তো আমার ওস্তাদ বা আমার বন্ধু বা অমুককে তুই কষ্ট দিয়েছিলি রে, আসবে না মনের মধ্যে? আসবে না, আসবে না? তো জানাজাটা ভালো হবে না খারাপ হবে? আপনারা যদি জানাজা দিতে হবে এটা মনে করেন, তাহলে কখনো ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতা করবেন না, ধর্মীয় মানুষের বিরোধিতা করবেন না। হ্যাঁ, অন্যায় করলে পরে সেটা সমাধান করতে হবে, সেটার জন্য তাকে বসে যেভাবে হোক সংশোধন করতে হবে, কিন্তু প্রতিষ্ঠান দেওয়ার কারণে আপনি বিরুদ্ধাচরণ করবেন না, না তো কিয়ামত পর্যন্ত এর বালা গুনাহ আপনার আমলনামায় জমা হতে থাকবে, এই প্রতিষ্ঠানের বিরোধিতা করেন। কাজী পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ নিয়েছিলেন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা আজকে সম্মানী হয়েছেন, দুনিয়াতে সার্টিফিকেট পেয়েছে জান্নাতের। আর উতবা সাহেব, আবু জাহাল বিরোধিতা করেছিল, তারা দুনিয়াতে জাহান্নামের সার্টিফিকেট পেয়ে গেছে। এর জন্য প্রতিষ্ঠান শুরু করছেন, সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, যাদের জমি আছে জমি দিবেন, ওখানে নাই এখানে আছে, এখান থেকে এক কাঠা জমি বিক্রি করে টাকা দিয়ে ওখানে কিনে দিবেন, যেন মাদ্রাসা কমপক্ষে 10 বিঘা জমির উপরে হয়। ছোট্ট জায়গাতে জমি মাদ্রাসা হবে না। এই জন্য বড় মাদ্রাসা করার জন্য বড় জায়গা নিয়ে শুরু করলে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করবেন, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করবেন।